পৃথিবীর কোন সৃষ্টির মধ্যে আল্লাহর হাত লাগে নাই, সরাসরি আদমের শরীরে আল্লাহর হাত লাগছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবীরা এটার কদর বুঝতেন, আমরা না বুঝলেও বুঝেছেন কথা। আরেকটা হাদিস বলছি, আল্লাহর নবী যখন ইন্তেকাল করলেন, রসুলের কবরের মধ্যে একটা চাদর বিছানো হয়েছে। আপনাদের কবরে চাদর বিছায়নি? কথা না। এই এলাকায় আছে? পৃথিবীর একমাত্র মানুষ বিশ্ব নবীর কবরের মধ্যে চাদর বিছানো হয়েছে, আর পৃথিবীর কোনো মানুষের কবরের মধ্যে চাদর বিছানো হয় নাই। আবু বকর রসুলের পাশে ঘুমানো, ওনার কবরও চাদর নাই। হযরত ওমর নবীর পাশে ঘুমানো, ওনার কবরের মধ্যেও চাদর নাই। পৃথিবীর কোনো মানুষের কবরের মধ্যে চাদর নাই। এমনকি ঈসা নবী ইন্তেকাল করবেন, ওনার কবরটা হবে রওজা শরীফের ভিতরে, আল্লাহর নবীর পাশে ওনার কবর হবে, ওনার কবরে উম্মত চাদর দিবে না, কিন্তু নবীর কবরের ভিতরে চাদর দেওয়া হয়েছে। রসুলের গোলাম, রসুলের খাদেম চাদরটা দিয়েছে। ওই সাহাবীকে সবাই ধরল, এই গোলাম, নবীর কবরের মধ্যে চাদরটা কেন দিলা? সাহাবী বলে, এই জন্য দিয়েছি, এই চাদরটা নবী ব্যবহার করছে সবচাইতে বেশি। নবীর শরীর, নবীর হাত এই চাদরের মধ্যে এত লাগছে, চাদরটা গায়ে দিতে দিতে তো নবী পুরাতন বানিয়ে ফেলছে। নবীর শরীরে টাচ করা এই চাদরটা যদি এখন বিশ্বের কোনো মানুষ গায়ে দেয়, অপমান হবে, অসম্মান হবে। কারণ যেই চাদরের ভিতরে নবীর শরীর বেশি লাগছে, ওই চাদরের ভিতরে তো জিব্রাইলও বসার সাহস করে না। কথা বলেন না কা? নবীর চাদরে জিব্রাইলও বসতে সাহস করে না। ওই চাদর এখন যদি কেউ গায়ে দেয়, এটা অসম্মান হবে। তাই চাদরটা ভাবলাম নবীর জন্য দিয়ে দেওয়া, এটা নবীর শান হয়, তাই অন্য কেউ যেন ব্যবহার করতে না পারে। রওজা শরীফে নবীর শরীরের নিচে চাদরটা বিছিয়ে দিয়েছি, নবীর চাদর নবীর জন্যই মানায়। তাহলে নবীর শরীরে টাচ লাগলে চাদরের দাম বাড়ে, নবীর টাচ লাগলে লাঠির দাম বাড়ে, প্রেসিডেন্টের হাতের টাচ লাগলে যদি মেডেলের দাম বাড়ে, মানুষের শরীরে আল্লাহর হাত লাগছে, মানুষের দাম আছে না নাই?